প্রথমেই বলি, আমি কিন্তু কোনো কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না এবং তাবজি কবচকেও বিশ্বাস করি না। এই ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। তো আজকে ঘটনাটা সব থেকে আলাদা এবং ভয়ঙ্কর ঘটনা হতে চলেছে। নমস্কার, আমি রাকেশ। তো আজকে যেই জায়গাটার কথা বলবো, আসামের একটা গ্রাম যার নাম মায়াং। মায়াং, এই মায়াং এসেছে মায়া থেকে। মায়া মানে ইলিউশন। এই মায়াংয়ের রাজা কে ছিল জানো? মায়াংয়ের রাজা ছিল ভীমের পুত্র ঘটোৎকচ। রাক্ষস কুল, আর রাক্ষস কুল মানে জাদুবিদ্যায় পারদর্শী। এই জাদুবিদ্যা যদি কেউ ভালো কাজে লাগায় তাহলে সেটা হয় হোয়াইট ম্যাজিক, আর যদি কেউ খারাপ কাজে লাগায় সেটা হয় ব্ল্যাক ম্যাজিক। মায়াং নাকি কালা জাদুতে বা ব্ল্যাক ম্যাজিকে নাকি খুব বিখ্যাত জায়গা। কিন্তু এই জায়গা আয়ুর্বেদিক ওষুধেও খুব বিখ্যাত। তুমি যদি কোনোদিন ওখানকার সংগ্রহালয়ে যাও, তুমি দেখতে পাবে অনেক রকমের পাতা এবং ভেষজ, এবং ওইগুলো দিয়ে কিভাবে ট্রিটমেন্ট করা হতো তার মেনু স্ক্রিপ্টও তুমি দেখতে পাবে। ওরা কত যত্নে গুছিয়ে রেখেছে। আচ্ছা, কারুর পেটে খুব ব্যথা করছে, হাড় ব্যথা, বাতের ব্যথা, ওই সব কিভাবে ছাড়ানো হতো বলো তো? পেটের উপর সর্ষের তেল দিয়ে পেতলের থালা বসিয়ে দিত এবং মন্ত্র দিয়ে ফু দিতে থাকতো এবং নাকি সব ঠিক হয়ে যেত। এবং চোর ধরার জন্য মায়াংয়ে যারা জাদুবিদ্যায় পারদর্শী তাদের নিয়ে আসা হতো। হ্যাঁ, এবং যে এই জাদুবিদ্যা জানতো সে তুলা রাশির একজনকে তার সাথে রাখতো। এই চোর ধরার জন্য নাকি তুলা রাশিরই কোনো মানুষকে দরকার। ওই তুলা রাশির মানুষের পিঠে সর্ষের তেল এবং হলুদ সরষা পিঠে মাখিয়ে দিত।
তারপর নাকি চোরের ওই চেহারা ফুটে উঠত। এছাড়াও ওখানে বাটি চালান খুব বিখ্যাত ছিল। হ্যাঁ, যে জাদুবিদ্যা জানতো সে বাটির উপর হালকা করে হাত রাখত এবং যে চুরি করেছে ওই বাটি ওর দিকে আস্তে আস্তে গিয়ে ওই চোরকে ধরিয়ে দিত। আর একটা কথা আমি তোমাদের বলতে চাই, আমি অনেক কষ্ট করে রাত দিন খেটে সব কিছু ছেড়ে ভিডিও তৈরি করি। প্লিজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটু পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এই সময় আমার ভেতরে পজিটিভিটি খুব দরকার। অনেকে আছে যারা আমাকে অনেক পজিটিভ কথা বলে, এই সময় ওই পজিটিভ কথা আমার ভেতর থেকে কতটা নাড়িয়ে দেয় সেটা শুধুই আমি জানি। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এবং এই গ্রামে অনেকে বাঘ ধরায়ও পারদর্শী ছিল। কিভাবে? এই জাদুবিদ্যার সাহায্যে। হ্যাঁ, এটাও ওরা বলতো মায়ার খেলা। এখন হয়তো জাদুবিদ্যা যারা জানে তারা হারিয়ে গেছে, কিন্তু একটা শিক্ষা থেকে গেছে। আমাদের মন সব থেকে শক্তিশালী, কারণ জাদুবিদ্যা যারা জানতো তারা সব থেকে শক্তিশালী ছিল, আর যারা জানতো না তারা দুর্বল। তাই আমাদের প্রতিভা, আমাদের শক্তি সব আমাদের ভেতরেই থাকে, সব কিছুই সাধনা। Thank you.